Welcome guys, welcome to Dey Bari. বেশ ভালো হয়েছে রবিবারের সকাল। বাবা স্টেশন দিয়ে গেছে, এক জায়গায় যাবো বাবার সাথে, আমি আর বাবা একটু ঘুরতে। সো সোনারপুরের দিকটা যাবো। সো রেডি হয়ে গেছি। সো আর বাড়িতে পরে সব জামা কাপড়গুলি না আবার ইসে হয়ে গেছে, ঘামিয়ে কেমনটা হয়ে গেছে। তার মধ্যে হচ্ছে বৃষ্টি হচ্ছে, কাঁচা হয়নি, এটা পরে যাচ্ছি। এসে যদি রোদ থাকে, না থাকলেও কেচে দেবো। সো এখন চলো, বাবা এটা আগে বেরিয়ে গেছে, টিকিট কাটছে, যাওয়া যাক। যাবে বলে কান্নাকাটি করছে। যাবি তা জামা পর, আয়, জামা পরবি আয়।
যাইবে না ভাই, তোমার চলো, তুমি আসো।
ওরে বাবা রে, সত্যি যাইবে। আর সাইকেল তো সারিয়েছি, এটা স্পোক আমি ভুল করে রিং বলছি, সব কটা স্পোক পাল্টেছি আর সবই ঠিক করে এনেছি। এটা নতুন লাগিয়েছি, তারপরে এখানে সব কটা স্পোক পাল্টানি, কয়েকটা স্পোক পাল্টেছি। আমি ভুল করে কালকে রিং বলেছিলাম, মানে একটা ভুল হলে মানুষ কীভাবে সমালোচনা করে, তো স্পোকগুলো পাল্টে নিয়ে এসেছি। সো চলো সাইকেলে করে যাই। এই চাবি দে রানি, চাবিটা দাও, তাড়াতাড়ি যাই, বাবা অনেকটা আগে গেছে। তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, ও যাবে এখন, ওকে ধরেছে না মা, ওই জন্য কাজ কাজে যাবি। পচা সাইকেল তো আমার।
মামার সাইকেল যেতে পারতো, এখনো ওয়ান সিট নেই তোমার বসার।
টাটা। কাজে যায় বলে সাইকেলটা পিসির বাড়ির সামনে রাখলাম। আমি স্টেশনে আসলাম আর ট্রেনটাও এসছে। বাবা এই যে দোকান খুলে এখানে দাঁড়িয়েছে। ও ট্রেন এসে গেছে তো, আটকে দাও এটা।
ছাতার হাতে নে, ছাতার হাতে নে বাবা, খাবো না শোনা,
তুমি আটকাও না। এ কি কি করলে,
তুই বুঝবি না তো, ওই জন্যই তো এটা ডাকলো আর কি।
তালাটা আটকালে না?
চল চল চল, সব ঠিক আছে, সব।
পুরো ট্রেন একদম ফাঁকা, এই সময় ডাউনের ট্রেন ফাঁকাই থাকে এরকম। চলে এসেছি আমরা সোনারপুরে। আমরা একটা কাজে এসেছিলাম, সেই কাজটা মোটামুটি আমাদের কমপ্লিট। তো আমাদের এখানে মন্দির আছে, মন্দির দর্শন করে বাড়ি যাবো। এই মন্দির মা তারার মন্দির, কি সুন্দর। এই যে জয় মা তারা, ভোলে বাবাও রয়েছে। চলো মাকে প্রণাম করতে এসেছি, দর্শন করলাম, এবার যাবো। কি অপূর্ব লাগছে, বাবা শুয়ে পড়ে একদম ষষ্ঠাঙ্গ প্রণাম করছে।
আপনার মাথার দিয়ে একটু আশীর্বাদ করে দিন।
মা খুব খুশি হয়েছে,
হ্যাঁ ভালো না ঠাকুর কিছু না।
বাবাকে তিলক পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। এবার বাড়িতে যাবো আমরা। চলো, খুব সুন্দর লাগলো এখানে এসে, মন ভালো হয়, মন্দিরে আসতেই মন ভালো হয়ে যায়। বাবা এখন এসেছি চা খেতে, চা নিলাম ভারে আর বিস্কুট।
আমি সাইকেলে করেই বাড়ি যাচ্ছি। বাবাকে বললাম যে বসো, সাইকেল তোকে সারিয়ে নিয়েছি, পুরো নতুনের মতন হয়ে গেছে। বলছে না তুই যা, আমি হেঁটে যাবো। হেঁটেই আসছে। বাজে 3:30, স্নান টান করে এসে খেতে বসেছি কচুরলতি, আর হচ্ছে এখানে ডিম আছে আর রুই মাছ, এই দিয়ে খাবো। আজকেও বৃষ্টিতে বেশ ভালো খেলা হয়েছে, পুরো ভিজে গেছি কাদায়, একদম অবস্থা খারাপ। এই যে সাইকেল আনছি, ফটো তুলবো আগে, ফটো তুলবো আগে, চল সবাই মিলে ফটো তুলি না একটা। কি অবস্থা হয়েছে মাঠে খেলার পরে, হ্যাঁ কি হয়েছে, কি বলছিস, কি অবস্থা দেখো সব কথা। এই যে আরো সব আছে প্যান্ট খুলে, ফটো তোলা হয়ে গেছে, একটা স্মৃতি হিসেবে থাকলো। এবার সব যাবো পুকুরে স্নান করতে। এখন এই সন্ধ্যাবেলা তুতুন তো আমাদের ঘরে ছিল প্রথমে, তারপর ওদের ঘরে এসছে। ওর তো মামামের বিয়ে হয়ে গেছে, ওর মা দোকানে যায় সন্ধ্যাবেলা করে, থাকে, বেচা কেনা হেল্প করে। আর ওকে খাবার কেনার টাকা দিয়ে গেছিলো, এই যে খাবার কিনেছি, এই যে এই খাবারগুলো কিনেছি, এখানে মায়ের জন্য একটা হলি বিস্কুটও কিনেছি। তারপরে আমি এখন যাবো স্টেশনে একটু মাংস আনতে, মাংস রান্না হবে ঘরে আজকে রাতে। মায়না খাও। চলো আমি গিয়ে দৌড়ে মাংসটা নিয়ে আসি। হয়ে গেছে, আদা রসুন নিতে এসেছি, 20 টাকা নিলাম। এই জায়গাটা জ্যাম দেখো বাবা, আমি ঘুরিয়ে নিই। এই জায়গা সবসময় এরম জ্যাম থাকে। বাপরে, কুকুরটা এসছে একজনের পায়ের কাছে ভয় পেয়ে গেছিল। মা এখানে মাংসের জন্য আদা রসুন পেঁয়াজ এগুলো কাটতে বসেছে। এখানে রয়েছে দু রকম মাংস, এখানে 1 কেজি মাংস রয়েছে, এখানে 250 গ্রাম মতন মাংস। বৃষ্টির মধ্যে ঠান্ডা ওয়েদার, বাবা বাড়িতে আছে, তো বাবা একটু পরে আসবে। আমার অনেকদিন ধরে ইচ্ছে একটু ঘরে পকোড়া বানিয়ে খাবার মায়েরও। তো এখানে অল্প একটু মাংস নিয়ে এসেছি, 15-16 পিস হয়েছে। তো আর ঘরে হচ্ছে গিয়ে কয়েকটা জিনিস আগে থেকে আনা ছিল, ওই জিনিসগুলো প্লাস হচ্ছে গিয়ে আরও কয়েকটা টুকটাক জিনিস এনেছি। মাংসের আর চিকেন পকোড়া বানাবো, এটা রানি ওখানে আলাদাভাবে আলু ছাড়া করবে আর কি।
কষা করবো।
দেখা যাক কেমন হয়, আজকে এটা পুরোটা আমি করবো। সো মাংসটা প্রথমে আমি লেবু দিয়ে হালকা ম্যারিনেট করে রাখবো আর কি, একদম ব্যাস, আর দেবো না, যা দিয়েছি এটা পুরোটা দিলে হবে না। লেবুটা বড় লেবু অল্প একটু দিয়েছি, এটা দিয়ে ম্যারিনেট করে রাখবো আর নুন দেবো, দিয়ে কিছুক্ষণ রাখবো, তারপর আদা রসুন বাকি যা যা দেওয়ার দেবো। সো রানি আর মা বলে এতটা নুন দে, আপাতত দিই, পরে দেখা যাবে বাকি যে জিনিস সেটা ম্যারিনেট করে আপাতত রেখে দিই কিছুক্ষণ। ফাইনালি আদা রসুনের পেস্ট হয়ে গেল। এটা কিসের রসুন? ও আদাটা এখনো হয়নি, আদাটাও আছে ওখানে। হিসাব মতন নিয়েছিস তো? এখানে অল্প লাগবে তো। আমি চলে এসেছি পকোড়া করতে। এখানে পেস্ট হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা, এটা হচ্ছে রসুন, এখানে বাকি সব মশলাগুলো যখন দেবো দেখাচ্ছি। আর প্রথমে হচ্ছে গিয়ে দে, আর রসুন দে, অত দিস না,
ওজুরি করছে বেশি ধরে নেই।
এটা ঠিক আছে না মা?
হ্যাঁ,
এইটুখানি ঠিক আছে,
আদা দিয়ে একটু
অত দিস না, আদা ওরমই দে। হ্যাঁ দিয়ে রসুন আর
হলুদ দিবি।
নিস না নিস না, গন্ধ আসবে।
রসুন বেশি দিলে গন্ধ আসবে।
না না, আর গন্ধ বেরো
তো আদা রসুন এইটুখানি দিলাম। এবারে হচ্ছে গিয়ে ইসে দে, জিরে গুঁড়ো দে,
একটু দিয়ে দিয়ে ধরে
ব্যাস।
পড়ছে হাতের মধ্যে আদর।
একটু দে হালকা, কেমন করছে, আরে ভয় লাগে যদি বাজে হয়। ব্যাস জিরে
মশলা পাও নেই।
না মা আঙুলটা
গুঁড়ো,
একটু লঙ্কা হলুদ লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিবি।
জিরে হলুদ গুঁড়ো দে।
হলুদ দেয় নাকি?
হ্যাঁ হলুদ দেয় দেখেছি অল্প একদম, একটু দে, স্বাদও হয় ব্যাস।
মাংস হলুদ রং
লঙ্কা গুঁড়ো দে একটু,
স্বাদ হয় না, লঙ্কা গুঁড়ো রং হয় সব।
স্বাদও আছে একটা, সব কিছুতেই স্বাদ আছে।
হলুদে আবার কি স্বাদ?
ব্যাস ব্যাস, ম্যারিনেট করেছি অনেকক্ষণ, বেশ 1 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে, 15 মিনিটের নাম করে।
এইটা কি জানো
না না ধনে গুঁড়ো আর দে, ব্যাস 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 ব্যাস, ধনে গুঁড়ো দিলাম। এখন অ্যারারুট যাবে, দাঁড়ো দে।
আরো ওটা গায়ে লাগবে না,
দে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এর মধ্যে ডিশেও যাবে আবার। আর একটু হালকা দে, হালকা একটু দে, অতটা দিস না, অতটা দিস না, অতটা দিস না, এটা যা কর্নফ্লাওয়ার যাবে তো, কর্নফ্লাওয়ার দে পারে।
ওইটাই আসুক কমপ্লেনটা
না অ্যারারুটটাই বেশি দিতে হয়। মাংস নরম হয়ে গেছে রে, সলিড মাংস না, যে লেবু দিয়েছি না, কর্নফ্লাওয়ারটা দে, এটা যা দিয়েছিস তার আর্ধেক।
নখগুলো আজকে গরম জল দিয়ে তুলে ফেলবো ডান হাতের গুলো।
কেন
এবার আর অস্বস্তি হচ্ছে, ভাল লাগছে না।
বিরক্ত লাগে না।
অনেক দিন ছিল, দে দে, যা দিয়েছিস তার অর্ধেক বুঝে দিবি। ব্যাস ব্যাস ব্যাস, একটু দে, একটু হালকা দে, ব্যাস ছেড়ে দে।
না দিয়ে দিয়ে ও লাগবে,
ধীরে ধীরে ধীরে, কিছু হবে না।
না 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 না, এতটা দিলে নষ্ট হয়ে যাবে, অর্ধেক দিতে হয় বলেছে, আমি দেখেছি ভিডিওতে বিভিন্ন রকম।
একটু মাইকে রাখ, একটু মাইকে রাখ। হ্যাঁ পরে পড়তে
এই একটু নুন দেবো নাকি? হালকা একটু, হালকা একটু নুন দে, হালকা একটু দে নুন।
দে তো যদি মনে হয়।
মশলার তো একটা নুন আছেই না।
রানি ওই করে তুই এদিকে বস, আমাকে শোন, তুই ওই আন।
আমারটা বেশি ঝোল ঝোল হলো না কেন, আরও দিতে হয়। ওগুলো দোকানেরগুলো করে না, বাড়িতে তো ওরম দেয় না কত, বাড়িতে এটাই, বাড়িতে না, বাড়িতে কোটিংটাও তো কম হয় তাই না, বাড়িতে পাতলা খায়, বাড়িতে কি মোটা মোটা খাতে, দোকানে বড় বড় দেখাতে হয়।
বেশি তো বেশি
সো আমার ম্যারিনেট করা কমপ্লিট। এবারে রানি না মাংস খা, তোর মতন মাংস কর। আমি অনেকদিন ধরে বানাবো ভাবছিলাম ঘরে চিকেন পকোড়া, বিশেষ করে মা অনেকদিন ধরে যে ঘরে একদিন বানিয়ে দেখ, তোরা বেকার বাইরে 10 টাকা 12 টাকা দিয়ে কিনে খাস, মা বাইরে থেকে কিনে আনে চট করে খায় না, আর বাবাও খাবে আজকে ঘরে যখন করছি। সো অনেকদিনের ইচ্ছা একটু শেখাও হয়ে যাবে, এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে কীভাবে কী বানাতে হয়। সবসময় তো দেখি বাইরে, আমি ইউটিউবে দেখেছি, দেখে নিজের মতন করে করলাম, জানি না কেমন হবে, পরিমাণ মতন দিয়েছি বুঝে শুনে, কম বেশি ভালো যা হবে মেনে নিতে হবে। আর ওদিকে রানি মাংস করবে, এদিকে আমি পকোড়াটা করবো। এই যে চলে গেল তেল কড়াইয়ে, আর এদিকে আমার তেলটা আগে বসিয়ে দিচ্ছি, গরম হচ্ছে। একদিকে মাংস হবে আর একদিকে চিকেন পকোড়া। হালকা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, মা খুব খুশি হয়েছে। ঘরে অনেকদিন ধরে তুই বলছিলে, মনে আছে? বানা বানা।
হ্যাঁ, তোরা তো খাবি কি বিপদ।
চিকেন পকোড়া মাংস দুটোই একদিন।
হ্যাঁ, তুই এটা ভুল করলি না, আর দিন খাই।
না আমার একটু শখ হয়েছে, আমার যে মাংস না মেপেছি তো, আমি যে কাকা ওই সলিড মাংসটা একটু আলাদা ছোটো ছোটো পিস করে দাও।
হ্যাঁ
সো ঠাকুরের নাম নিয়ে প্রথমটা যাচ্ছে, পাখাটা অফ করতে ভুলে গেছে, ঠিক আছে? চলো দেওয়া যাক।
আচ্ছা, ওরকম করাবো না, তুই মধ্যে দিয়ে আসলে দিলাম না।
বেশি গরম হয়নি তো?
বেশি গরম হলেই ভালো, তেল গরম হলেই ভালো। জাল অল্প করে ভাজবি, আর দিস না নাকি?
আর কি
দে দে আর একটা দে, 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 দে। এই জায়গাটা ফাঁকা আছে দেখতে পাচ্ছিস?
এই যে এই
আর দিতে হবে না, এই তুই একটু নাড়িয়ে দেওয়ানি
দে একটা জাল কম করে দে, এখন নাড়াতে হবে না।
না রে
ও বাবা,
দেখে
কি
আসল আসছে।
কোথা দিয়ে এসছে বলো?
বাবা, আমি লাফাই সাব্বা ওই রকম করে আসলে হয়েছে।
আমিও সাপ ভেবেছি রানি এরকম করেছে। সো একটু অ্যারারুট দিলাম আমরা, দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার দাও একটু,
বন্ধ করে গেছে।
ভালো লাল করে ভাজা।
না আরো হবে।
ব্যাস। আমাদের মাংস তো ঘরে রসুনটা আগে যায়, আগে রসুনটা ফ্রাই হচ্ছে লাল করে, তারপরে পেঁয়াজ যাবে তো।
হুম,
অনেকদিন মাংস রান্না সামনে দাঁড়ান না দেখায়। সো পকোড়া হয়ে গেছে, হয়ে গেছে না? হয়ে গেছে, আর বেশি ভাজলে সে ছিবড়ে হয়ে যাবে। তুলে দে, একটা একটা করে না দিলে খুন্তিটা দিয়ে চামচটা দিয়ে তুলে দে না। বাবা হাতে গরম তেল লেগে গেছে, আমি আগে দিয়েছি। বা এদিকে পকোড়া করতে গিয়ে পেঁয়াজ বেশি ভাজা হয়ে গেছে। বেশি হয়েছে খুব।
বেশি হয়নি, বেরেস্তা হয়ে যাচ্ছে একটু পরেই বিরিয়ানি উঠতো। এ বিরিয়ানিটা কবে খাবো রে?
তুই তো করিস না, তুই করলে আমি যেদিনকে বলি সেদিনকে মাংস এনে দেবো।
বেশি করে মাংস আনবি তো?
আর হবে না এই সপ্তাহে। আজকে 21 তারিখ, 30 তারিখ পিসির বাড়িতে অনুষ্ঠান, পরের এবার আর বানাবো
না না, পরের বার হবে না।
ওসব রিচ খাবার খাবো, আবার পিসির বাড়িতে হই হুল্লোড় হবে।
পিসি বাড়িতে বিরিয়ানিই হবে।
তাহলে বেকার। আবার এসে এসে একদিন করবো বৃষ্টির মধ্যে। সবার আগে আমি টেস্ট করে দেখে। ভালো হয়েছে,
না এটা তো ঠিক, যে রান্না করে আগে তাকে টেস্ট করা উচিত, নাহলে বুঝবে কি করে ভালো না।
ভালো হয়েছে। হালকা আর একটু নুন লাগবে, পরেরটা দিল। একটু করে খাচ্ছে, কেমন হয়েছে বলো?
দুইটা কেজি একটা খাবো, ভালো।
ভালো হয়েছে তো? যেটাই শুনতে যাচ্ছিলাম। রানী খা, তুইও খেলি, কেমন হয়েছে?
ভালো। আমার নখ ভেঙে, আমার নখ ভেঙে,
40-এ কে এসছে আমাদের ঘরে দেখো। ও একটু পকোড়া খেয়েছে, অল্প একটু, বেশি খায়নি, ভাত খেয়ে নিয়েছে তো,
এখনো ঘুমায় নাই মামা।
আমার নখ ভেঙে।
ঘুমায়নি তো, বাস চালাচ্ছিল এত। পকোড়াটা হয়েছে ভালো, খারাপ মানে খারাপ হয়নি তো, খুব আহামরি যে দোকানের মতো ওরকম টেস্ট হয়নি, একদম ভেরি অনেস্টলি। ওটা ডিম দিতে ভুলে গেছি, ডিমটা দিলে একটু বেটার হতো, খেয়াল ছিল না ডিমটার কথা।
কে দেয় রে? কে দেয়?
কি বল?
পুষ্পা কিরকম করে ঝুঁকে গানে কিরকম, ওকে আমি শিখিয়েছি এটা, ঝুঁকে গানে। আমাদের ঘাট যদি ভাঙে মার খাবি তুই। দেখি এদিকে মাংসটা কতটা হয়েছে। ও কয়েকদিন ধরে মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, পকোড়া খেয়ে হালকা পেট ভরে গেছে যদিও। সবাই গুরু আশ্রম থেকে এসছে, প্রসাদ নিয়ে এসছে, গুরুদেবের ভোগ।
কোনো মাথায় বলে তুই
ওকে দাও আগে।
হ্যাঁ হাত ধোয়া, গুরুদেবের আশীর্বাদ দিল বাবা। বাবা আজকে প্রসাদ নিয়ে এসছে মধ্যমগ্রাম দিয়ে, অত দূর সবসময় প্রসাদ আনে না, আজকে নিয়েছে। এটা হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও, কাশ্মীরি আলুর দম, মানে আলুর দম। এটা হচ্ছে কি পনির হয়েছে, আর মিষ্টি আছে, আর সাথে দেখো কি সুন্দর ছোট্ট একটা চাটনি দিয়ে দিয়েছে এটার মধ্যে করে। তো এখানে আমি কাকির জন্য একটু প্রসাদ নিচ্ছি। কাকিরা আমরা একই গুরুর দীক্ষিত, তো কাকিকে প্রসাদ দিয়ে আসছি। 12:30 বাজে, এই মা ভাত ভাতে বসেছে, সবাই একসাথে খেতে বসেছি, বাট একটা সমস্যা হয়ে গেছে। কাল যে একাদশী সেটা আমার মাথায় ছিল না। মাংস এনেছি, মানে কালকে বাবা তো খেতে পারবে না, বাবা এমনি খায় না, পরের দিন মা খেতে পারবে না, রানী কালকে সোমবার, মানে এই শ্রাবণ মাস রানী খাবে না। রাতের বেলা বাবা গুরুদেব আশ্রম থেকে কখনো মধ্যমগ্রাম থেকে এনে এরকম প্রসাদ নিয়ে আসে না এতটা, দক্ষিণেশ্বরের মন্দিরে গেলে প্রসাদ নিয়েছি, বেশি করে প্রসাদ নিয়ে এসছে, সেটা আমরা প্রসাদ গ্রহণ করলাম। মিষ্টি নিয়ে এসছে, পেট অনেকটা ভরে গেছে। মা বলছে এখন আমি খেতে পারবো না এত কিছু। আমাদের পকোড়াটা আজকে বানিয়েছিলাম একটুখানি অল্প কটা, মানে পুরো ঘেটে গেছে। এত কিছু করলাম আমরা, ব্যাপারটা সব ঘেটে গেল। আনন্দ করে যে খাবো আনন্দ করে সেটা আর কি হলো না। এখন খেলেও সবাই অল্প অল্প খেতে হবে, মাছ খেলে মাংস খেতে হবে না, মাংস খেলে মাছ খেতে হবে। মা বলছে মাংস খাবেই না, খাবে না,
আমি এই মারিতে বাথে এই বাদ্যগুলো কিছু আমি খাবো না কিছু বাবা, আমি তো খাইলে
ঠিক আছে। এই যে মাংস এখানে রান্না হয়েছে কষা কষা,
বাবার একটু বাইশে দেবো কোথায় এক পিস আমি তো খাইছি কালকে
কচুর লতি দিয়ে আগে খাবো। মাংসটা জাস্ট অসাধারণ হয়েছে। ভেবেছে বাবা খাবে না, বাবা বলেছে খাবে, বাবাকে দিয়েছে এই যে 2-3 পিস। মা বলছে খাবে না,
খাম আর খাম তো আর আমি।
রানী জন্য ওয়েট করছে, রানী ওয়াশরুমে গেছে। যাই হোক ভ্লগটা শেষ করছি, 12:45 বাজে। মা আর মাংস খায়নি, বাবা খেয়েছে, রানী এখন খাচ্ছে, অনেকটা মাংস বলেছে, সব ঘেটে গেছে। অনেকদিন পর ভুলভাল খাওয়া দাওয়া হলো, বাসন্তী পোলাও, মিষ্টি, পকোড়া, মাংস কষা, মাছ আমি খাইনি। সো ভ্লগটা শেষ করছি, যদি ভালো লাগে লাইক করে দিও, আর Dey Bariতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।